গুড আফটারনুন ফ্রেন্ডস, প্রত্যেককে আমার চ্যানেলে welcome জানিয়ে আজকে দিনটা শুরু করছি। এই দেখো বরবটি গাছ, টমেটো ভর্তি। ওই দেখো ফ্রেন্ডস, হাজব্যান্ড এখন অফিস থেকে এসে এই দেখো কী করছে, এখন মালির কাজ করছে। এই যে এটা আমি ব্যালকনিতে এর মধ্যে না লঙ্কার বীজ বসিয়ে দিয়েছিলাম একসাথে। এই দেখো এক গাদা লঙ্কা হয়েছে। ওটা ভেঙো না বেশিটা, এটা সদ্য বসিয়ে দাও, সব কটা তো থাকবে না, পরে কেটে ফেলা যাবে। দেখো কি করছে। একটা দুটো নিচে চারিতেও দিয়ে দিও। হ্যাঁ ওই কটা থাক, ও কটা থাক, একসাথে দাও। কিন্তু কোন গাছটা আবার পোকা লেগে যাবে তার ঠিক আছে। এই দেখো ফ্রেন্ডস, পেঁয়াজকালি তো তোমাদের বলছিলাম, এই যে পেঁয়াজকালি তো রোজই খাওয়া হচ্ছে অল্প অল্প করে নিয়ে। পেঁয়াজ শাক অনেক হয়েছিল ফ্রেন্ডস, অনেক, ওই ছাদেও অনেক হয়েছিল, ওই ছাদে এখনও রয়েছে, এখানেও রয়েছে দেখো। আর টমেটো ওই দেখো প্রচুর, অনেক টমেটো এদিক ওদিকে ছড়িয়ে রয়েছে, ওইদিকেও আছে, ওই দিকেও টমেটো আছে। আর এটা দেখো, এটা হচ্ছে সাদা জাম। এই গাছটা গেলবার অল্প করে ফল হয়েছিল, ছোট্ট একটা কলমের গাছ ছিল। আর এই খেয়ে দেখো বীজের গাছ, এটা বীজের গাছ আমি তার পাশেই লাগিয়ে দিয়েছি। এই হাজব্যান্ড কলম বাদে বলে দুটো গাছ, দুটো বীজ বসিয়েছিলাম, তার থেকে আবার চারা বেরিয়েছে। আর এইবার গাছটা কেটে দেওয়াতে না বেশ অনেক ফুল এসছে। সাদা জাম কিন্তু খুব মিষ্টি, থাই ভ্যারাইটির জাম, আর খেতেও খুব সুন্দর। দেখো বালি দিয়ে কোকোপিট দিয়ে বসিয়ে দিচ্ছে। দেখো এখানে টমেটো গাছটা ছিল না, টমেটো গাছটা উঠে ফেলেছি। এত টমেটো গাছ রেখে কোনো লাভ নেই। আর জাম গাছটার ক্ষতি হচ্ছিল, ওর খাবার সব খেয়ে নিচ্ছিল টমেটো গাছে। হ্যাঁ, আমাদের হাজব্যান্ড বালি, কোকোপিট আর গোবর সার মিশিয়ে দিয়ে দিচ্ছে। দেখো এটা হচ্ছে বলেছে ভিয়েতনামি কাঁঠাল, দেখা যাক মাছ লাফাচ্ছে। এই কাঁঠাল গাছটার কলমটা অনলাইন কেনা হচ্ছে, আর খেজুর গাছটাও।
মাছ লাফাচ্ছে। এই দেখো টমেটো গাছটা, টমেটো আছে, যেগুলো বড় হয়েছে একটু সেগুলো নিয়ে নেবো, ছোটোগুলো তো ফেলে দিতে হবে। যেটা মিষ্টি জলপাই। আর এই দেখো এই যে মালবেরি গাছ, ফুল ফল সব চলে এসছে। বড় গাছটা তো ভর্তি হয়ে গেছে। এই দুটো গাছও অনলাইন কিনেছে। এই দেখো এটাও বেরি গাছ, এই দেখো এইভাবেই এসছিলো। ওইটার দুটো পাতা ছিল, পাতা দুটো শুকিয়ে গেছে, আর একটু ফল দেখা যাচ্ছে। দেখো এই মালবেরি গাছটা একদম ভর্তি হয়ে যায়। এখন তো এরকম দেখছো, আর কিছুদিন বাদেই লাল দেখবে, তারপরে পুরো কালো হয়ে যাবে। বেঁধে দিতে হবে, তা না হলে ফল হলে না গাছটা একদম ঝুঁকে পড়ে যাবে। গাছটার একটা গতি করা হচ্ছে।